যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন। যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। শহীদি তামান্নায় যাদের মন নাচে তাদেরকে ভয় দেখায় লাভ আছে? আমাদেরকে ভয় দেখায় লাভ নেই। আমরা কঠিন থেকে কঠিন বিপদেও সবর সবর করতে জানি, আবার লক্ষ লক্ষ মানুষের জনস্রোতেও গা ভাসাই না, শুকরিয়া আদায় করতে জানি। জানি এই লক্ষ মানুষের ভালোবাসাও যদি, কোটি মানুষের ভালোবাসাও যদি আল্লাহর জন্য না হয়, বিন্দু মাত্র ফায়দা নাই, জানি। অতএব আমরা যেমনি ভাবে আমাদেরকে জেল জুলুমের রিমান্ডের ভয় দেখাইলে আমরা ঘাবড়ে যাই না। হ্যাঁ, মানুষ যেহেতু রক্ত মাংসের শরীর, মারলে তো ব্যথা পাবোই, ও হা বলবো না কি কয় না, যারা মারে হ্যাঁ করে ধরে না আমার কাছে দেন, পরে দেখি কি করে, কি কর হেরা দেখি ওহা করে কিনা। সেম রক্ত মাংসের শরীর, যে কেউ যদি মারে আঘাত করে ব্যথা পাওয়া যাবে, রক্ত ঝরবে, হয়তো মারা যাব, কিন্তু ছেড়ে দিলে আমরা ঠিকই দিনের পথেই চলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে দিনের পথে রাখেন, এই দোয়াটা করবেন। যত জুলুম আসুক আমরা যেন কিসের পথে থাকি? আরো জোরে বলেন, কিসের পথে? আমি যারা চাকরিজীবী তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা হাদিস, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। খালেকের অবাধ্যতায় মাখলুকের কোনো আনুগত্য নাই। আল্লাহকে অসন্তুষ্ট করে বান্দার অনুসরণ চলবে না। নেতা হোক, নেত্রী হোক, লিডার হোক, শায়েখ হোক, পীর হোক, কিংবা তোমার বাবা মা হোক, আল্লাহ পাক এবং কোরআনের বিরুদ্ধে কোনো কথা বললে তোমার কোনো নেতার, তোমার কোনো ভাইয়ের, তোমার কোনো শায়েখের, কোনো পীর সাহেবের কিংবা কোনো নেতা নেত্রীর কথা যদি কোরআনের বিরুদ্ধে যায়, তখনও যদি তুমি তাকে অনুসরণ করো, আল্লাহর বিরুদ্ধে গেলেও অনুসরণ করো, তাহলে তুমি তাকেই তাকেই তুমি আল্লাহর জায়গায় রব বানায় নিলে। আল্লাহ পাক আমাদেরকে সেই জায়গা থেকে ক্ষমা করুক। কেউ তো কেউ তো বলে, হুজুর আমাদের হাত পা বাঁধা, আমাদের কিছু করার নাই, আমরা হুজুর রিজিক, এটা আমাদের রিজিক, চাকরি করে, আবার অন্যায় আদেশও পালন করে, কয় রিজিক। বাবা তুমি রিজিক বুঝোনি, তুমি রব্বুর রিজক, রিজিকের মালিক আল্লাহকে মনে করো না, তুমি রিজিকের মালিক বানিয়েছো, তুমি রব্বুর রিজক বানাইছো তোমার চাকরিকে।
তুমি রিজিক আল্লাহ থেকে নাও না, তুমি রিজিক আল্লাহ থেকে নেওয়ার মানসিকতা রাখো না। তুমি ভাবতেছো তোমার চাকরি তোমাকে রিজিক দেয়, নাউজুবিল্লাহ। রিজিক কি চাকরি, নেতা, লিডার, ভাই, অফিসের বস দিতে পারে নাকি আল্লাহ? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক। রিজিক দাতা কে? সুবহানাল্লাহ। তো বলতেছিলাম শাহাদাতের তামান্না আছে তো? আল্লাহ পাক এই আয়াতে বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আরে যারা দ্বীনের পথে আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় নিহত হবে তাদেরকে মৃত বলাও নিষেধ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, আল্লাহ বলে দিচ্ছেন বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা অনুধাবন করো না, বুঝো না। আমরা বুঝি না, কিন্তু শহীদরা কি জীবিত। শহীদের কোনো বারজাখের জিন্দেগি নাই, শহীদের কি নাই? কবর, এই সমস্ত যে সওয়াল জবাব কিংবা এই দাবগুলো কোনোটাই কি নাই? নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না? শহীদ হতে চান? কে কে শহীদ হতে চান? দ্বীনের পথে কে কে শহীদ হতে চান?